হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমিও এখন ভালোই আছি মোটামুটি। তো শরীরটা খারাপ থাকার কারণে আমি ভিডিও করতে পারিনি, বেশ কয়েকদিন ধরে কোনো রকম ভিডিও করতে পারিনি। তো এরকমটাই হয়, যখনই ভাবি যে প্রত্যেক দিন ভিডিও শ্যুট করব, রেগুলার ভ্লগ দেবো, তখনই আমার কিছু না কিছু হতেই থাকে। তো দেখো সন্ধেবেলায় চলে এসেছি, সন্ধে দিয়ে রান্নাঘরে। তো সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছি। তো আজকে বাড়িতে আছে একটু ফিস্টই, ছোটোখাটো মানে বিরিয়ানির ফিস্ট হবে। তো পাশের বাড়ি এক দাদা বৌদি বলি, তো তারা মিলে, তার দুটো বাচ্চা আছে, মানে দুটো মেয়ে আছে বড় বড়ই, তো খুব ছোট নয়। তো তারা মিলে আর আমাদের বাড়িটা মিলে তো হচ্ছে বিরিয়ানি ফিস্ট হবে। এদিকে হচ্ছে দেখো বর আর ও, মানে এটা বৌদি হয়, তো ওরা দুজনেই হচ্ছে জোগাড় করে নিচ্ছে। আর এদিকে হচ্ছে বিরিয়ানি মশলাটা বাড়িতেই তৈরি করবে। তো বর এইদিকে হচ্ছে সব কিছু করে নিচ্ছে, ওই করবে বিরিয়ানিটা। দেখো এইদিকে বিরিয়ানির মশলার জন্য যা যা উপকরণ নেওয়ার, এটা আমি পরে একদিন বলবো। তো এইটা হচ্ছে খালি কড়াই ভালো করে ভেজে নিয়ে দিয়ে ইয়েতে পেস্ট করে নেবে মিক্সিতে। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে বিরিয়ানিটা করে। তো এদিকে দেখো হচ্ছে বিরিয়ানির আলুটা জাফরং দিয়ে দিচ্ছে। জাফরং দিয়ে হচ্ছে দুটো সিটি মেরে সেদ্ধ করে নেওয়া হবে। তো ফার্স্টেও কড়াইয়ে বসিয়েছিল, কড়াইয়ে তো দেরি হবে, যার জন্য আমি বললাম প্রেসার কুকারে দাও, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আজকে পুরোপুরি আমি কোনো কিছুই করিনি, তো ওই করছে সব কিছু, আর ওই বৌদিটা হেল্প করছে। তো এখানে দেখো হচ্ছে ফার্স্ট হচ্ছে আদা রসুনের পেস্টটা দিয়ে দিল, মাংসটা ম্যারিনেট করে রেখে দেবে। তো যার জন্য হচ্ছে ম্যারিনেশনের জন্য সব কিছু নিয়ে দিয়ে দিচ্ছে মাংসতে। প্রথমে দিল আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, যেটা বাড়িতে তৈরি করে রেখেছিলাম গোলমরিচের গুঁড়ো, সেটা দিয়ে দিল। তারপরে হচ্ছে বিরিয়ানির মশলা, তো এটা দিল হচ্ছে বিরিয়ানির মশলা। তো যেটা তৈরি করা মানে দেখালাম তোমাদের ফার্স্টে, খালি কড়াইয়ে নেড়ে দিয়ে তৈরি করে নিল মিক্সিতে। তো সেই মশলাটা দেওয়ার পর এখানে দিয়ে দেবে হচ্ছে টক দই। তো টক দই হচ্ছে মাস্ট ম্যারিনেশনের জন্য। তো এখানে হচ্ছে টক দইটা দিয়ে দিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, তো কেমনভাবে রেডি করছে বিরিয়ানিটা, তো তোমরা দেখতে থাকো। তো এদিকে হচ্ছে দেখো দিয়ে দিল হলুদের গুঁড়ো, তারপরে দেবে হচ্ছে তেল, তারপরে দিয়ে দেবে হচ্ছে তেল। তেল দিয়ে তারপরে ভালোভাবে ম্যারিনেশন করবে। তেলের আগে দিলে হচ্ছে জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো দেওয়ার পর হচ্ছে তেল দেবে। তো আমি হচ্ছে ভুলে গেছি, ভিডিওটা করে রেখেছিলাম তো, তো তারপরে কী কী দিচ্ছে আমি না ভুলে গেছি, তার জন্য আমি আগে আগে বলে ফেলছি। আর ওরা নুন দিতে ভুলে গেছিলো, তারপরে আমিই বললাম যে নুনটা দেওয়া হয়নি, তারপরে নুনটা দিল। তারপরে এই যে দেখো হচ্ছে ওই বৌদি হচ্ছে ভালোভাবে মাংসটাকে ম্যারিনেশন করছে, মাখিয়ে নিচ্ছে। তো <clears throat> মাখিয়ে নেওয়ার পর আর রেস্টে রেখে দেবে ঢাকা দিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো চিকেনটা ভালোভাবে ম্যারিনেশন করে নেওয়া হয়েছে। আর চিকেন ম্যারিনেশন করে নেওয়ার আগে হচ্ছে বিরিয়ানির যেই চালটা সেটা ভালোভাবে আলতোভাবে ধুয়ে ভিজোত দেওয়া হয়েছে, কারণ বেশি চটকে ধুতে নেই, নাহলে চালটা ভেঙে যাওয়ার ভয় থাকে। আর এদিকে দেখো রেস্টের জন্য রেখে দিলাম বিরিয়ানির যে চিকেনটা সেটা। তো এদিকে দেখো বেরেস্তা, বিরিয়ানির যে বেরেস্তা, তো সেটাকে ভেজে নেবে। তো এদিকে হচ্ছে বেরেস্তাটা বানিয়ে নেবে। বরকে আমি বলছি এদিকে তাকাও, তো এরকমভাবে নাটক করছে, তো এরকমই করে, হাসায় আমাকে ভিডিও করতে গেলে। তো এদিকে দেখো বেরেস্তাটা হচ্ছে, তো পুরোপুরি ওই করবে সব কিছু। তো ওই যে বেরেস্তাটা পুরোপুরি কমপ্লিট, তারপরে হচ্ছে চিকেনটা করে নেবে। তো চিকেনটা এই যে করছে, তো আমি প্রথমে না একটু একটু জিনিস মানে স্কিপ করে গেছি। তো চিকেনটা যখন চাপিয়েছে তখন না আমি ছিলাম না, আর ওকে আমি ফোনটা দিয়ে গেছিলাম যে তুমি একটু ভিডিও করবে, তো ও ভুলে গেছে, করেনি। তো যার জন্য চিকেনটা যখন দিল তো কিছুই দেয়নি, তেলের ওপরেই হচ্ছে গোটা জিরে বোধহয় দিয়েছে, তো ওইটা দেওয়ার পরেই হচ্ছে চিকেনটা দিয়ে দিয়েছিলো। তো ম্যারিনেশন করাই ছিল সব কিছু দিয়ে, তো তার জন্য কোনো কিছু এক্সট্রা মশলা দেয় না। তো ওরকমটাভাবে এবার হয়ে গেছে, চিকেনগুলো তুলে নিচ্ছে একটা একটা করে। এবার হচ্ছে বিরিয়ানির যেই ভাতটা হবে সে তার জন্য হচ্ছে এখানে নিয়ে নিয়েছে হচ্ছে তেজপাতা, তারপরে হচ্ছে জয়িত্রী, এলাচ, লবঙ্গ, আর একটা হচ্ছে পাতিলেবু মাঝখান থেকে চিড়ে দিয়েছে। আর আমি এখানেও স্কিপ করে গেছি, ওকে বলেছিলাম ভিডিও করতে, ও ভুলে গেছে। তো এখানে হচ্ছে জলটা ফুটে যাওয়ার পর যখন চালটা দিল তখন আমি স্কিপ করে গেছি। তো বিরিয়ানির ভাতটা পুরোপুরি হয়ে গেছে। আর এখানে দেখো একটা ঝুড়ি থাকলে ভালো হতো, যে ভাতটা ভালোভাবে ঝরিয়ে ঝরঝরেভাবে হতো, তো সেরকম নেই বলে আমরা হাঁড়িতেই ঝরিয়ে ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছি। এবার হচ্ছে মানে মেন বিরিয়ানির হচ্ছে প্রসেস, এবার সাজানোর পালা। তো বিরিয়ানিটা এবার কীরমভাবে সাজাই তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো ফার্স্টে হচ্ছে কাঁচা দুধ দিয়ে দিল, তো দুধ দেওয়ার পর এখানে চিনি দিল, তো চিনি দিয়ে ভালোভাবে নেড়ে নেবে। তো দেখো, তো চিনি দেওয়ার পর এটা হচ্ছে লেবুর রস। তো লেবুটা আমি দেখাতে পারছি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে লেবুর রসটা চিপছে। তো এখানে হচ্ছে লেবুর রস দিয়ে দিল একটা লেবুর অর্ধেকটা, আর যেটা হচ্ছে চিকেনের যেই গ্রেভিটা, তো সেই গ্রেভিটা দিয়ে দিল এখানে। তো সব কিছু দিয়ে ভালোভাবে হচ্ছে সব কিছু মিশিয়ে নিচ্ছে।
তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দেখো হচ্ছে যেটা কেওড়া জল, ফার্স্টে দিল হচ্ছে গোলাপ জল এক সিপি মতো, তারপরে হচ্ছে কেওড়া জল দিচ্ছে, যেটা মানে বিরিয়ানির মেন হচ্ছে সেন্ট যেটা আসে এই সবগুলোতে। তো কেওড়া জলটাও দিয়ে দিল এক সিপি মতো, এক সিপি আর একটুখানি। আর এটা হচ্ছে বিরিয়ানির যেই ফ্লেভারটা সেটা, আর দেবে হচ্ছে আতর বোধহয়, বিরিয়ানির ফ্লেভার দিল। তারপরে হচ্ছে এটা হচ্ছে যেটা দিচ্ছে সেটা হচ্ছে আতর। তো এই হচ্ছে আতর দিয়ে দিল। এবার সব কিছু মিশিয়ে নেওয়ার পর তো দেখো মিশিয়ে নিচ্ছে সব কিছু দিয়ে। এবার দিয়ে দিচ্ছে যে বিরিয়ানির যে আলুগুলো সেদ্ধ করে রাখা ছিল, তো সেই আলুগুলো, তো আলুগুলো দিয়ে এরমভাবে সাজিয়ে নিচ্ছে। তো দেখো সাজানোটা। তো আমি বিরিয়ানি করি অন্য প্রসেসে আর আমার হাজব্যান্ড করে অন্য প্রসেসে। তো দেখো ও মাংসগুলো দিয়ে দিল। এবার মাংস দেওয়ার পর হচ্ছে বেরেস্তাটা দিয়ে দিল। বেরেস্তা দেওয়ার পর এখানে হচ্ছে টক দই দিল। তো টক দইটা একটুখানি করে ছিটিয়ে মানে চারিদিকটা গোল রাউন্ডভাবে দিয়ে দিয়ে দিচ্ছে। এরপরে দিচ্ছে হচ্ছে ঘি। তো এখানে উপরে দিয়ে দিল ঘি। তো ঘিটা মানে গলায়নি, তো জমে গেছে, তার জন্য হাতে করে বার করে ঘিটা চারিদিকে দিয়ে দিচ্ছে। এরপরে হচ্ছে দিল হচ্ছে বিরিয়ানির যেই মশলাটা, সেই মশলাটা ছড়িয়ে দিল। এবার হচ্ছে চালগুলো দিয়ে দিচ্ছে। তো বিরিয়ানির যেই চালটা, তো সেই চালটা হচ্ছে দিয়ে দিচ্ছে ভাতটা। তো এই যে হচ্ছে বিরিয়ানির ভাতগুলো দিয়ে দিচ্ছে। তো বিরিয়ানির এরপরে ভাতটার ওপরে হচ্ছে বেরেস্তাটা দিয়ে দিল। তো বেরেস্তা দেওয়ার পর যেই চিকেনের যেই স্যুপটা ছিল, চিকেনের যেই গ্রেভিটা ছিল, তো সেই গ্রেভিটা দিয়ে দিল।
তো এইখানে হচ্ছে নিয়েছে বাটিতে হচ্ছে দুধ। তো কাঁচা দুধটা নেওয়ার পর ওখানে দিয়ে দেবে হচ্ছে গোলাপ জল, এক সিপি গোলাপ জল দিল। একটু কেওড়া জল এক সিপি, আর একটুখানি মানে হাফেরও একটুখানি। এবার হচ্ছে এটা হচ্ছে বিরিয়ানির ফ্লেভার, তো এটা হচ্ছে মেন সেন্ট বিরিয়ানির। তো এই বিরিয়ানির ফ্লেভারটা দেওয়ার পর দেবে হচ্ছে আতর। তো এইভাবে গোল রাউন্ড করে সব কিছু দুধের মিশ্রণটা দিয়ে দিল। এবার হচ্ছে এদিকে হচ্ছে ঘিটা ভালোভাবে গলিয়ে নিয়েছে। তো ঘিটা গলিয়ে নিয়ে এই যে ঘিটা একটু রাউন্ডভাবে দিয়ে দিল। আর এখানে হচ্ছে জাফরং, তো জাফরংটা একটু জলে গুলে তো এরকম প্লাস চিহ্ন করে একটা রাউন্ড গোল শেপ দিয়ে দিল। তো ব্যাস এখানে হচ্ছে বিরিয়ানি পুরোপুরি সাজানো হচ্ছে কমপ্লিট। এরপরে হচ্ছে বিরিয়ানির মশলা যেটা হয় সেটাকে ভালোভাবে ছড়িয়ে দিল উপর দিয়ে। তো বিরিয়ানি পুরোপুরি কমপ্লিট। এবার ঢাকা দিয়ে এবার হচ্ছে মুখটা ভালোভাবে বিরিয়ানির যে কাপড় থাকে সেটা দিয়ে স্টিম দেবে। তো বিরিয়ানির কাপড়টা ছিল না, তো অনেকে আঠা দিয়েও দেয়, তো আঠা দিয়ে হলেও ইয়ে হবে। তো গামছা এখানে একটা ভিজিয়ে তো গামছাটার উপরে ভালোভাবে ঢাকাটা রেখে তো ভালোভাবে এখানে স্টিমটা দিয়ে নেবে। তো এইভাবে করলে পরে স্টিম ভালোভাবে হয়, তো কোনো রকম সাইড দিয়ে বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো এইভাবে স্টিমটা খুব ভালো হয়। তো বিরিয়ানির কাপড়টা ছিল, তো বিরিয়ানি যেই লাল কাপড় থাকে সেটা দিয়েই স্টিম দেয়, তো সেটা খুঁজে পাওয়া যাচ্ছিলো না বলে গামছা দিয়ে, গামছা ভিজিয়ে তো এরকমভাবে স্টিম দিচ্ছিলো। তো ফার্স্ট একটু 2 মিনিট মতো হাঁড়িটাকে ভালোভাবে তাতিয়ে নেবে, তারপরে হচ্ছে জলের যেই স্টিমটা নিচে জল বসিয়ে যেই স্টিমটা হয় সেটা করবে। তো এদিকে দেখো ভালোভাবে একটুখানি তাতিয়ে নেওয়ার পর নামিয়ে নিল, দিয়ে এবার জলটা বসিয়ে দিল। এবার জলটার ওপরে এবার স্টিমটা হবে। তো 40 মিনিট মতো স্টিম হয়েছিল, তারপরে হচ্ছে বিরিয়ানিটা হয়ে গেছিলো। তো দেখো এদিকে হচ্ছে বিরিয়ানিটা পুরোপুরি হয়ে গেছে কমপ্লিট। এই যে এরকমভাবে হয়েছে বিরিয়ানিটা, তো খুব সুন্দর হয়েছিল খেতে।
তো এই যে হচ্ছে বিরিয়ানি। তো আমাদের বিরিয়ানি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা সব খাওয়া দাওয়া করব। তো সবাই সবার বিরিয়ানি বেড়ে নেওয়া হয়েছে। তো এদিকে দেখো সব খেতে বসে গেছি। তো সব খাওয়া স্টার্ট করে দিয়েছি দেখো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই স্টপ করছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও বা ভ্লগে। তো আমি ভিডিও করছি বলে ওরা একটু মানে দেখাচ্ছে লেগ পিস নিয়ে যে এরকমভাবে খাচ্ছি। তো চলো, টাটা, গুড নাইট।